আমি দাঁড়িয়ে ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হব। যেহেতু আমি প্রথম রাকাত পাই নাই, প্রথম রাকাতের জন্য মাসবুক হয়েছি, আমি দাঁড়িয়ে যেভাবে নামাজে তাকবীর পড়তে হয়, প্রথমে তিন তাকবীর পড়ে সূরা পড়ে আমি আমার নামাজ শেষ করব। এভাবেই একজন মানুষ মাসবুক ব্যক্তি তার নামাজ শেষ করার সুযোগ পাবেন। ঈদের নামাজের ক্ষেত্রে এর চেয়ে ভিন্নতা আসলে কিছু নাই, খুব সহজ সাবলীলভাবে নামাজ শেষ করতে হবে। এর পরবর্তী বিষয় আছে, ঈদের নামাজের খুতবা একজন মুসলমান নরনারীর উপরে শোনা ওয়াজিব। খুতবার ভাষা যদিও আরবি, কিন্তু আমাদের জন্য যেহেতু ওয়াজিব করা হয়েছে, চেষ্টা করবেন সবাই খুতবা শোনার জন্য। এরপরেই মূল আয়োজন, এরপরেই মূল আকর্ষণ, এরপরেই রবের দরবারে দুহাত তুলে ফকিরের মতো হাত চাওয়া যে আল্লাহ, এতদিন যে কষ্ট করেছি, সারা রমজান যে আপনার সামনে দাঁড়িয়েছি, বিশ তিরিশটা দিন তারাবির নামাজ পড়েছি বিশ রাকাত করে, আল্লাহ কখনো পা ব্যথার জন্য ওজোর খাই করি নাই, আল্লাহ পুরা কোরআনে কারীমের কথা ভাঙি নাই, আল্লাহ রোজা সবচেয়ে বেশি আপনার পছন্দের, কারণ আপনি ইরশাদ করেছেন ইন্নামাস সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সমস্ত কাজের জন্য উপহার এবং তার প্রতিদান নির্ধারণ করা আছে। অমুক কাজের প্রতিদান এমন, অমুক কাজের প্রতিদান এমন, অমুক কাজের প্রতিদান এইটা। রব্বুল আলামিন রোজা রাখার জন্য যে পুরস্কারগুলো রেখেছেন, রমজানের পুরস্কার কি দিতে পারেন আমাদের কাছে আসলে জানা নাই। একজন মানুষ রোজা রাখবেন, আল্লাহ বলেছেন যে আমি রোজাকে ফরজ করে দিলাম। একজন মানুষ রোজা রাখার উপহারের জন্য রেখে ফেলেছেন, রোজা না রাখবেন তাকে পুরস্কার আমার কাছ থেকে। একজন মানুষ রোজা রাখার জন্য উৎসাহ দিয়েছেন, যে রোজা রাখবেন তাদেরকে জান্নাতের বিশেষ দরজা দিয়ে প্রবেশের সুযোগ দেওয়া হবে। আবার তাকে উৎসাহ দিয়েছেন, একজন মানুষ রোজা রাখবেন তার মুখের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ আনন্দ। ইনশাআল্লাহ আমরা নামাজের জন্য প্রস্তুত হব। নামাজের জন্য প্রস্তুত হওয়ার আগে আমরা যার যার রাস্তা ঠিক করব, সামনের কাতার আগে পূরণ করব, এরপরে ইনশাআল্লাহ নামাজ দাঁড়িয়ে যাব। রব্বুল আলামিন সবার নামাজ কবুল করুন। আল্লাহু আকবার আদাদা মা আশা ইলমুল আহসা, আল্লাহু আকবার আলাইহি ওয়াস্তানসার, আল্লাহু আকবার আদাদা মা। والصلاة والسلام على سيد المرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا.
ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আয় রহমানুর রহিম, আল্লাহ আপনি আদেশ করেছেন, আপনি দাওয়াত করেছেন বলে আমরা মসজিদে তাশরীফ আনতে পেরেছি। আয় রব্বুল আলামিন, আপনি না ডাকলে রব্বুল আসার নিজের কোনো যোগ্যতা ছিল না। রব্বুল আলামিন রমজান মাস পালন করার পরে আজকে যে পুরস্কারের দিনে আমাদেরকে ডেকে দিলেন, কৃতজ্ঞতা আপনার দরবারে আদায় করছি। রব্বুল আলামিন আমাদের সবার কৃতজ্ঞতা মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন। আমরা আশা করছি রমজানের এই মাহফিল সময়গুলো ছিল, আমাদেরকে আপনি মাফ করে দিয়েছেন। যাদেরকে জান্নাতের অধিবাসী হিসেবে গ্রহণ করবেন, আমাদের গুনাহদের সাথে শামিল করেছেন। রব্বুল আলামিন আজকে পুরস্কার ঘোষণার দিন আবারও আপনার দরবারে প্রতিনিয়ত দুহাত তুলে ফরিয়াদ করছি। আল্লাহ, আমাদের গুনাহগুলো মেহেরবানি করে আপনি মাফ করে দিন। রমজানে যে ভালো কাজগুলো করার চেষ্টা করেছি, সমস্ত কাজ যেন মেহেরবানি করে কবুল হয় সেই তৌফিক দান করে দিন। আল্লাহ যত দাড়ি সাদকা করেছি, যত কোরআনের তেলাওয়াত করেছি, যত নামাজ পড়েছি, যত রোজা রেখেছি, সমস্ত কিছু থেকে সমস্ত ভুল ত্রুটি মেহেরবানি করে মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো মেহেরবানি করে কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার কাছে এমন অনেক মানুষ হাত তুলেছেন যারা জীবনে কখনো গুনাহ করেন নাই, এমন বয়োবৃদ্ধ মানুষ হাত তুলেছেন যাদেরকে দেখলে আপনি পছন্দ করেন। রব্বুল আলামিন, আমরা জানি কার হাত আপনার কাছে পছন্দের। আল্লাহ নবীর ওসিলায় আমাদের সবার দোয়াগুলো মেহেরবানি করে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আমাদের কাছে অনেকে দোয়া চেয়েছেন, জনাব সফিউল্লাহ সাহেব আব্বা ডাক্তার সাহেবের জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, অসুস্থ কবরের ভাইস চেয়ারম্যান জনাব জুবের আহমেদ সাহেব দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন জনাব আজাদ আহমেদ সাহেব দোয়া চেয়েছেন, জনাব মিজানুর রহমান মানিক সাহেব দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন জনাব আহমেদ সাহেব দোয়া চেয়েছেন, জনাব নুরুদ্দিন সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ অসুস্থ হেফাজতের লোকের দোয়া চেয়েছেন। আরো অনেক ভাই অনেক সদস্য আপনার দরবারে দুহাত তুলেছেন। রব্বুল আলামিন সবার দোয়াগুলো মেহেরবানি করে কবুল করে নিন। আল্লাহ যেভাবে আপনি চান সেভাবে সেভাবে আমাদেরকে জীবন যাপনের তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আজকের দিনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে ঈদ করেছেন, হযরত ওমর যেভাবে ঈদ করেছেন, হযরত আবু বকর যেভাবে ঈদ করেছেন, হযরত উসমান যেভাবে ঈদ করেছেন, হযরত আলী যেভাবে ঈদ করেছেন, আমাদেরকেও সেভাবে ঈদ করার তৌফিক দান করে দিন।
রব্বুল আলামিন আপনার সাথে যোগাযোগ রাখার লাভ হচ্ছে শয়তান থেকে দূরে থাকতে পারা। আল্লাহ আপনার সাথে যোগাযোগের মাত্রা বেশি বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আজকে যাদেরকে বিশেষভাবে মনে করছি, যাদেরকে আমরা হারিয়েছি, অনেকে আব্বাকে হারিয়েছি, অনেকে আম্মাকে হারিয়েছি, অনেকে প্রিয়তম স্বামীকে হারিয়েছি, অনেকে প্রিয়তম স্ত্রীকে হারিয়েছি, অনেকে ছোট্ট সন্তানকে হারিয়েছি, অনেকে প্রিয় বন্ধুকে হারিয়েছি। রব্বুল আলামিন অনেকে এমন সময় মা বাবাকে হারিয়েছি যাদের চেহারা এখন আর ভালো করে মনে পড়ে না। আল্লাহ কবর যে আপনারা কেমন আছে আপনি জানেন। আয় আল্লাহ, তাদের জন্য আমরা আপনার দরবারে ইস্তিগফার করছি, তাদের জন্য আপনার দরবারে আমরা তওবা করছি। মানুষ জীবজন্তু গুনাহ করে, তাদের জন্য আপনি মেহেরবানি করে মাফ করে দিন। রব্বুল আলামিন আজকের ঈদগাহে যারা তাশরীফ এনেছে সবার হাতগুলোকে মেহেরবানি করে কবুল করে নিন। আল্লাহ এ সমস্ত মানুষদেরকে জান্নাতের অধিবাসী হিসাবে আপনি কবুল করে নিন। আল্লাহ অনেক মা বোনের আমার থেকে দোয়ার আবেদন এসেছে, যারা যেভাবে দোয়া চেয়েছেন সবার দোয়াগুলো মেহেরবানি করে কবুল করে নিন। আয় আল্লাহ, যেভাবে আপনি আজকে আমাদেরকে পুরস্কার দেওয়ার জন্য সম্মানিত করেছেন, তারা পঞ্চাশ খারাপ হইতে আমাদের একজন ভালো মানুষ হয়ে সমাজে এরকম আদর্শ মানুষ হয়ে বের করতে পারে, এই তৌফিক মেহেরবানি করে দান করে দিন। পরিশেষে আল্লাহ আপনার দরবারে কৃতজ্ঞতা আদায় করছি। আয় আল্লাহ, যাদের কারণে আজকের এই চমৎকার ঈদের আয়োজন হয়েছে তাদেরকে এর প্রতিদান আপনি দান করে দিন। রব্বুল আলামিন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জান্নাতুল ফেরদাউস দান করে দিন। মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশের সর্বস্তরের যারা প্রশাসক আছেন সবাইকে মেহেরবানি করে সুন্দরভাবে জীবনযাপনের তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, এই মসজিদ সংশ্লিষ্ট যে যেখানে কর্মরত আছে রব্বুল আলামিন প্রত্যেককে যার যার কাজের
আসসালামু আলাইকুম। ছেলেদেরকে নিয়ে ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম, ঈদের নামাজ পড়ে আসলাম। আপনাদের সবাইকেও ঈদ মোবারক। এটা আমার বড় ছেলে, এটা মেজো ছেলে। আল্লাহ পাক আমাকে দুটি ছেলে দিয়েছে, দুটি মেয়ে দিয়েছে। আমার মেয়ে ছেলে মেয়ের জন্য আপনারা দোয়া করবেন। এটা হলো ভাতিজা, আর এটা হলো শ্যালক।
আমাদের চতুর্থ জামাত অনুষ্ঠিত হবে সকাল দশটায়। চতুর্থ জামাত
ওটা তো খুব সজল ভাই,
ও
আহাদ, আরিয়ান, এরা হলো আমার গ্রামবাসী ভাই ভাতিজা। একসঙ্গে নামাজ পড়তে গিয়েছিলাম বাইতুল মোকাররম মসজিদে। নামাজ পড়ে একসঙ্গে আমরা মোলাকাত করলাম।
সবাই একসাথে। আরো তুমি সামনে ওইদিকে।
আসেন মোলাকাত।
আমাদের একটা মোবাইল দিই, এদিকে আসো আরেকটা তুমি ইয়ে এই যে আর এটাতে দেখতেছো সুন্দর তো সিস্টেমটা করছো। আসো এদিকে আসো, আরেকটা আমাদেরটা দিয়ে তুমি
বাবা কোন জায়গায় ব্যথা পাইছো?
এটা দেখাও, এন্ড এইটা উঠাও, ওই যে দেখেন ওদিকে রড দিকে আছে, এই যে এতটুকু, এই যে এরকম।
কালকে গেছিলাম যে আমি তো
আল্লাহ আল্লাহ হাত দা নিজের হাত দা বাঁচাইছি। এই মাঝখানে দাঁড়াও তুমি, ছোট ছোটরা সামনে আসো, ইয়ে তুমি আসো, হ্যাঁ এইখানে, হ্যাঁ ঠিক আছে, ওকে
ওকে,
ঠিক আছে।
এদিকে দাঁড়া একটু।
মানে এটা যে মুক্তি চাই জন্য ছাড়ানো
আল্লাহ পাক আমাকে দুটি যমজ মেয়ে দিয়েছে, তাদের বয়স চার বছর। তাদের নামাজ পড়ে বের হয়ে তাদের জন্য খেলনা কিনলাম। খেলনা কিনে বাড়ির দিকে রওনা দিলাম। ঈদ মোবারক। ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।